আজব বিচার! নাবালিকাকে অপহরণের তকমা দিয়ে সালিশি সভার হাজির করে এক তরুণ কেলোপাথারি মারধরের অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জ থানার শেরপুর গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামে। গুরুতর জখম ওই তরুণকে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসকরা। এদিন বিকেলে ওই তরুণকে ভর্তি করানো হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের শল্য বিভাগে। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, জখম ওই তরুণের নাম জিৎ দাস, বয়স 18, বাড়ি রায়গঞ্জ থানার শেরপুর গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামে। পেশায় ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকের কাজে কর্মরত সে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামেরই এক 16 বছরের নাবালিকার সঙ্গে 2 বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল তার। দিন 15 আগে ওই নাবালিকা তার বাবা মায়ের সঙ্গে ঝগড়া করে তার প্রেমিক জিৎ দাসের কাছে চলে যায়। এই ঘটনায় কর্ণজোড়া ফাঁড়িতে মেয়ের পরিবারের লোকেরা নিখোঁজের অভিযোগ দায়ের করেন। এদিকে ওই প্রেমিক বিষয়টি জানতে পেরে গতকাল রাজস্থান থেকে গ্রামের মাতব্বরেরা সালিশি সভা ডাকে তাদেরকে নিয়ে। এরপর গ্রামের মাতব্বরেরা সালিশি সভায় মুকুন্দপুরের স্কুলের মাঠে তাদেরকে ডাকে। সেখানে হাজির ছিলেন পঞ্চায়েতের তিন সদস্যা ও তাদের স্বামী। সভা চলাকালীন আচমকাই তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী কৃষ্ণ বর্মনের নির্দেশে ওই তরুণকে বেধড়ক মারধর করা হয়। ভাগনাকে বাঁচাতে গিয়ে বেধড়ক মারধর করা হয় মাসিকে, পরনের শাড়ি ব্লাউজ ছিঁড়ে শ্লীলতাহানিও করা হয়। এরপরে তরুণকে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় তাকে। বর্তমান ওই তরুণ রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের শল্য বিভাগে চিকিৎসাধীন। এই প্রসঙ্গে জখম তরুণের মা প্রীতিলতা দাস বলেন, সালিশি সভার মধ্যে প্রভাবশালীরা আমার ছেলেকে মারধর করে। সেখানে জড়িত রয়েছে মেম্বার স্বামী কৃষ্ণ দাস। তারই অঙ্গুলি হেলনেই কাজ হয়েছে। যদিও কৃষ্ণ দাসের সাফাই, ওই সালিশি সভায় তিনজন পঞ্চায়েত মেম্বার ছিল, আমিও হাজির ছিলাম। বিষয়টি দুই পক্ষের মধ্যে আলোচনায় বসলে আমি সেখান থেকে চলে যাই। তারপর সালিশি সভায় কি হয়েছে তা বলতে পারবো না। এই ঘটনায় এদিন বিকেলে কর্ণজোড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই তরুণের মা প্রীতিলতা দাস। তার বক্তব্য, আমার স্বামীর দীর্ঘদিন আগেই মৃত্যু হয়েছে। দুই ছেলেকে নিয়ে বাড়িতে একাই থাকতাম। বড় ছেলে রাজস্থানে একটি প্রাইভেট কারখানায় কর্মরত কাজ করে। সংসার চালানোর জন্য টাকা পাঠাতো সে। এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল আমার ছেলের। মেয়েটা নিজেই আমার ছেলের কর্মস্থলে চলে যায়। মেয়েটাকে ফিরত দিতে এসেই সালিশি সভার মধ্যেই মাতব্বরেরা পাশবিক নির্যাতন চালায় আমার ছেলের ওপর। আমি চাই আমার ছেলে যদি কোনো অন্যায় করে, ছেলেকে কেউ গ্রেফতার করুক পুলিশ, আর যারা আইনকে হাতে নিয়েছে তাদেরকেও গ্রেফতার করুক পুলিশ। আমি গরিব বলে আমার সুবিচার পাবো না, এটা হতে পারে না। প্রয়োজনে পুলিশ, জেলাশাসক ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব।
এটা বড় না ছোট?
এটা বড়।
কি নাম?
জিৎ দাস।
কি বাড়ি কোথায় আপনাদের?
মুকুন্দপুর।
মুকুন্দপুর। কোন কোন থানা পড়ছে?
রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা। কি হয়েছিল? কি জন্য মারলো ছেলেকে?
কি হয়েছিল মানে কি, আজকালকার তো বুঝতেই পারছেন ছেলে মেয়ে ভাগে যাচ্ছে। তো আমি ভাবছিলাম তো আমার ছেলে তো একাই ভুল করেনি, আর যখন ভুল করে ফেলছে তা আমি গার্জেন আছি, বাবা তো নাই, মাটাই আছি। তো আমি প্রশাসনের কাছে মেম্বার প্রধানকে নিয়ে আমি তুলে দিব মেয়েটাকে। মেয়ে ছেলে ছিল বাইরে অনেক দূরে, আমি টাকা পয়সা খরচা করে নিয়ে আসলাম। আসার পরে মিটিং বসাইছি, মেম্বার প্রধান সব কিছু গ্রামের মানুষ 10 জন মিলে। আমি বলছি আপনার মেয়েকে আপনি নিয়ে যান, আর আমার নামে ডায়েরি করছেন না কি করছেন এটা তুলে দেন, আমি বিধবা মানুষ, আমি দুটা বাচ্চা নিয়ে খাই কষ্ট করে, এটা তুলে দেন। আর যদি না তুলেন তাহলে আপনার মেয়ের আমার ছেলে ক্ষতি করছে, আমি খুশি মনে নিয়ে নিব। এ তো এই বলে তখন মিটিং বসে, আর ওরা দু ফাইটার মানুষ গেছে, মানুষ যাই আমি তখন রেশন দিচ্ছে, রেশন আনতে গেছি, তার মধ্যে মেয়েটাকেও নিয়ে গেছে, আমার ছেলেকেও মারে অজ্ঞান করে দিচ্ছে।
মেয়ের বাড়ি কোথায়?
মারে মেয়ের বাড়ি শিবপুরে, ওদেরও রায়গঞ্জ থানা,
শিবপুর। ওটা কোন পোস্ট অফিস কি পড়ছে? পঞ্চায়েত খোকসা।
একটাই খোকসা। হ্যাঁ, আমারও খোকসা, ওদেরও খোকসা।
মেয়েটার নাম কি?
মায়ের মেয়েটার নাম হলো বিতিকা বর্মন।
আচ্ছা, কতদিন আগে পালিয়ে গেছিল?
মোটামুটি 22 দিন আগে।
22 দিন আগে পালিয়ে গেছিল।
হ্যাঁ,
আর ফিরে আসলো কবে?
ফিরে আসলো কালকে রাতে।
কালকে রাতে।
হ্যাঁ,
তারপরে আজকে কি হলো কি মানে?
এ তো আজকে আমি প্রশাসনের হাতে তুলে দিতে যাচ্ছিলাম মেয়েকে, ওদের গার্জেনের হাতে।
আচ্ছা,
গার্জেনের হাতে তুলে দেওয়ার পরেই ওদের মেয়েকে ওরা হাতায় নিল। আর আমার তো গার্জেন নাই, আমি একাই, আমার বোনরা আছে, আমার মারা আছে, আমরা কিছু বলি নাই। আমার পক্ষে মেম্বার প্রধান ছিল, ওদের কথা মানে নাই, ওদের মেয়েকে ওরা তুলে নিয়ে আমার ছেলেকে মারা ডাঙ্গা করছে প্রচন্ড।
কারা মারলো?
মেয়ে বাড়িকার মানুষ,
মেয়ের কে কে মারলো কারা জানেন?
মেয়ের একটা পিসা ছিল আর ওর দাদু ছিল, ওর বাবা মা, বাবার নামটা বলতে পারছি না, ওর দাদুর নামটা জানি মেয়েটার, গোকুল বর্মন।
বাবার নাম জানেন? কি নাম? গোকুল বর্মন।
হ্যাঁ,
আচ্ছা, তো কি চাইছেন এখন? থানায় অভিযোগ করবে?
আমি চাই, আমি তো বিধবা মানুষ, আমি ওদের মেয়েকে আমি ওদের হাতে তুলে দিলাম, তো আমার ছেলের কেন এরকম অবস্থা হলো? এখন আমি কি দিয়ে আমার ছেলেকে ভালো করব এটা বলেন। আর আমার যে কেউ কিছু পাশে যদি না থাকে, আইনও যদি না থাকে, তাহলে আমি কি করে চলবো?
কি চাইছেন এখন আপনারা?
আমি চাই আমার ছেলের শাস্তির বদল ওদেরও শাস্তি হোক। ওদের মেয়েকে আমি দিলাম, আমার ছেলেকে কেন ভালো অবস্থায় আমাকে দিল না? আমি এটাই।
রায়গঞ্জ থেকে বিধিকাবালের রিপোর্ট, কুলিক নিউজ।